আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor. আজকের এই ভিডিওতে থাকছে হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহে এর মাতৃসেবার বিস্ময়কর ঘটনাগুলি। আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহে ইরানের বোস্তাম শহরে জন্মগ্রহণ করেন। তার নাম শোনেনি এমন লোক খুব কমই আছেন। মায়ের সেবা করে তিনি অনন্য হয়ে আছেন ইতিহাসের পাতায়। হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহে এর মা একদিন শয্যাশায়ী ছিলেন। তখন ছিল শীতকাল, তাই ঘরের জানালা খোলা থাকায় ঠান্ডা বাতাস ভেতরে আসছিল। তাই বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহে এর মা তাকে বললেন, হে আমার পুত্র, বাহিরে প্রচণ্ড ঠান্ডা, তাই জানালার কপাট বন্ধ করে দাও, যাতে বাহিরের ঠান্ডা বাতাস ভিতরে আসতে না পারে। মায়ের কথা শুনে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহে জানালার কাছে গেলেন জানালা বন্ধ করার জন্য। কিন্তু বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহে মাকে জিজ্ঞাসা করতে ভুলে গেলেন যে জানালার কোন পাশের কপাটটি বন্ধ করবেন, ডান পাশের কপাট নাকি বাম পাশের কপাট। এরূপ ভাবতে ভাবতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহে মায়ের দিকে তাকিয়ে দেখলেন যে ততক্ষণে মা ঘুমিয়ে পড়েছেন। তখন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহে মনে করলেন, এ অবস্থায় মাকে ঘুম ভাঙিয়ে জিজ্ঞাসা করলে তার কষ্ট হবে, তাই ঘুম না ভাঙিয়ে কিছুক্ষণ এক পাশের কপাট খোলা রেখে আর এক পাশের কপাট বন্ধ রাখেন। আবার কিছুক্ষণ অন্য পাশের কপাট খোলা রেখে অপর পাশের কপাটটি বন্ধ রাখে করে রাখেন। এমন করতে করতে সারা রাত কাটিয়ে দিলেন। মা তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য ঘুম থেকে উঠে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহিকে এরকম অবস্থা করতে দেখে জিজ্ঞাসা করলেন, বায়েজিদ, তুমি এমন করছো কেন? বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহে ব্যাপারটি বললেন, হে আমার মা, আপনি যখন আমাকে জানালার কপাট বন্ধ করতে বললেন তখন আমি নিশ্চিন্ত হতে পারিনি যে আপনি আমাকে কোন কপাটটি বন্ধ করতে আর কোন কপাটটি খোলা রাখতে বলেছিলেন, না উভয় কপাট বন্ধ রাখতে বলেছিলেন। তাই যখন আমি আপনাকে জিজ্ঞাসা করতে যাব তখন দেখি যে আপনি ঘুমিয়ে পড়েছেন। তাই আমি আপনাকে আর ঘুম থেকে না জাগিয়ে একবার ডান দিকের কপাট খুলেছি আর একবার সেটি বন্ধ করে বাম কপাট খুলেছি। ছেলের মুখে এমন ঘটনা শুনে মা আনন্দে তার বুকে বায়েজিদকে জড়িয়ে ধরে আল্লাহর দরবারে দোয়া করেন, হে আমার প্রভু, তুমি আমাকে এমন সন্তান দান করেছ, ধন্য আমার জীবন, তার মর্যাদা তোমার বন্ধুদের অন্তর্ভুক্ত করো। অন্য এক রাতের ঘটনা, হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহে পড়াশোনা করছিলেন। তখন তার মা ডেকে বললেন, বাবা বায়েজিদ, আমাকে এক গ্লাস পানি দাও, আমার খুব পিপাসা পেয়েছে। তিনি পানি আনতে গিয়ে দেখলেন যে ঘরের মশকে পানি নেই।
তাই ঘর থেকে বেরিয়ে পাশের কূপে গেলেন পানি আনতে। পাশের কূপ থেকে মশক ভর্তি পা করে পানি এনে দেখলেন মা ঘুমিয়ে পড়েছেন। তখনও ছিল শীতকাল। পানির গ্লাস হাতে নিয়ে সারা রাত মায়ের শিয়রে দাঁড়িয়ে রইলেন সন্তান বায়েজিদ। খুব ঠান্ডায় হাত পা যেন অবশ হয়ে যাচ্ছিল। ফজরের আজানের আগে তাহাজ্জুদ নামাজ পড়তে উঠেন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি এর মা। তখন দেখেন যে বায়েজিদ তার মাথার পাশে পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এমন দৃশ্য দেখে তিনি প্রশ্ন করলেন, বাবা বায়েজিদ, তুমি আমার মাথার পাশে পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছো কেন? মা ভুলে গিয়েছিলেন পানি চেয়েছিলেন রাত্রেবেলা। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহে বলেন, মা, আপনি পানি চাইলে মশকে পানি না থাকায় পাশের কূপ থেকে পানি নিয়ে আসতে দেরি হয়ে যায়। এসে দেখি যে মা আপনি ঘুমাচ্ছিলেন, তাই আপনার কষ্ট হবে ভেবে ঘুম ভাঙানোর চেষ্টা করিনি। আপনি কখন ঘুম থেকে জাগ্রত হয়ে পানির খোঁজ করেন, আর যদি হাতের নাগালে পানি না পান হয়তো কষ্ট পাবেন, এই কথা ভেবে পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। বায়েজিদের কথা শুনে মায়ের আনন্দে বুক ভরে যায়। তাহাজ্জুদের নামাজ পড়ে মা আল্লাহর দরবারে দুহাত তুলে এমনভাবে দোয়া করলেন, হে আমার আল্লাহ, আমার বায়েজিদকে সুলতানুল আরেফিন হিসাবে তোমার বন্ধুর দফতরে মর্যাদার আসন প্রদান করো। সুলতানুল আউলিয়া হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহে বলেন, সেদিন মাতৃহৃদয়ে সেই অকপট প্রাণ খোলা দোয়া আল্লাহর দরবারে পৌঁছে গিয়েছিল, সঙ্গে সঙ্গে তা মঞ্জুর হয়ে গিয়েছিল। ফলে আমার বর্তমানে এই অবস্থা। কারণ মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবার থেকে ফেরত দেওয়া হয় না। সেগুলি হলো মজলুম, মুসাফির আর পিতামাতার দোয়া। হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহে এর কঠোর তপস্যার মাধ্যমে আল্লাহ তাআলার সান্নিধ্য লাভের ভরসায় দুনিয়ার ভোগ বিলাস থেকে নিজেকে দূরে রাখতেন। সুফিবাদের মতে এমন কঠোর সাধনাই পারে কোনো মানুষকে সৃষ্টিকর্তার নৈকট্য লাভের কাছের পর্যায়ে নিয়ে যেতে। এভাবে আল্লাহ তাআলার কাছে আত্মবিনয় কম মানুষই করার সুযোগ পায়। হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহে একদিন রাস্তা দিয়ে হাঁটছিলেন। রাস্তার দুই পাশে ছিল কাদা পানি ভরা ধান ক্ষেত। ক্ষেতের আইল দিয়ে তিনি যাচ্ছিলেন। এমন সময় হঠাৎ সামনে একটি কুকুর আসতে দেখলেন। কুকুরকে দেখে তিনি কুকুরের মুখোমুখি হয়ে দাঁড়িয়ে গেলেন। রাস্তাটি ছিল খুব সরু, কেবলমাত্র একজনের হাঁটার মতো। কুকুরের গায়ে ছোঁয়া লেগে নাপাক হওয়ার ভয়ে হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহে কাপড়ের প্রান্তভাগ গুটিয়ে নিলেন।
কুকুর তার ভাবের ভাষায় বলল, আপনি কাদায় নামছেন না, আর আমার কাদার নামার অপেক্ষায় দাঁড়িয়ে আছেন। হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহে বললেন, তোমার তো নামাজ পড়তে হয় না, কাদায় নাপাকি থাকলে তোমার কোনো ক্ষতি হবে না, আর আমার জন্য কাদা পানি সন্দেহযুক্ত, পানিতে নামলে আমার নামাজ বিঘ্ন সৃষ্টি হতে পারে। তারপর কুকুর বলল, তাহলে আমার গায়ে ছোঁয়া লেগে নাপাক হওয়ার ভয়ে কাপড় গুটালেন কেন? আলামত দেখে তো মনে হয় আপনি আমাকে তুচ্ছ আর নিজেকে বড় মনে করছেন। তাহলে মনে রাখবেন, আমার বাহিরে শুধু নাপাক আর আপনার ভেতরে অহংকারের নাপাক স্পর্শ করেছে। আপনি নিজেকে বড় মনে করছেন, তাই কাদায় নামছেন না, আর আমার দেহে নাপাকের কথা বলছেন। তাহলে মনে রাখবেন, আমার দেহের নাপাকি সাতবার পানি প্রবাহিত করলে পাক হয়ে যাবে, আর আপনার ভেতরের অহংকারের নাপাকি সাত সমুদ্রের পানি দিয়ে ধৌত করলেও পাক হবে না। এই কথা শুনে হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহে কেঁদে ফেললেন, বললেন, তোমাকে তুচ্ছ মনে করছি না, আমরা দুজনেই একই আল্লাহর সৃষ্টি। এখন তোমার বাহিরে নাপাক আর আমার ভিতরে নাপাক হয়েছে, এসে তাহলে আমরা বন্ধু হই। কুকুর বলল, আপনার সাথে আমার বন্ধুত্ব কিসের? আপনি যেখানেই যান সেখানেই আপনাকে সম্মান করা হয়, আর আমি যেখানেই যাই সেখানেই আমাকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়। এ কথা শুনে তিনি আবার কাঁদলেন আর বললেন, হায় রে, যে ব্যক্তি এখনও কুকুরের বন্ধু হবার সৌভাগ্য হয়নি সে কিভাবে আল্লাহর বন্ধু হবার যোগ্য হবে? আরেকবার হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহে ঈদের দিন গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে উত্তম পোশাক পরেছিলেন। বাড়ি থেকে বাহির হয়ে রাস্তা দিয়ে তিনি যাচ্ছিলেন। এমন সময় এক ব্যক্তি ভুল করে তার বাড়ির ওপর থেকে ঝুড়ি ভর্তি ছাই, মাটি ও আবর্জনা নিক্ষেপ করল। এতে হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহে এর সমস্ত শরীর ও কাপড় চোপড় ময়লা হয়ে গেল। এতে তার চেহারা সামান্য কুঞ্চিতও হলো না, কারো বিরুদ্ধে অভিযোগও করলেন না। তখন তিনি নিজেকে সম্বোধন করে বললেন, হে মন, তুমি তো জাহান্নামের যোগ্য। এখন যদি এ ছাই মাটি দ্বারা জাহান্নামের সাথে শান্তি চুক্তি হয়ে যায় তবে সেটা তো তোমারই সৌভাগ্য। একে বলে পবিত্র অন্তর। যত অভিযোগ সব নিজের ওপর, অন্যের ওপর কোনো অভিযোগ নেই। আমরা এ শান্তির সন্ধান পাইনি। হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহে বেশি বেশি জিকির আজগারে মত্ত থাকতেন। আমরা যেন তাদের জীবন চলার পথের এই শিক্ষাগুলি থেকে শিক্ষা গ্রহণ করে জীবনে পথ চলি। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন, আমিন। তো বন্ধুরা, ঘটনাগুলি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর আমাকে ভালোবাসবেন।
আসসালামু আলাইকুম।